নমস্কার, সবাইকে স্বাগত জানাই আরুষির রান্নাঘরে। শীত চলে যাওয়ার আগে তাড়াতাড়ি বানিয়ে ফেলুন, না হলে আফসোস থেকে যাবে এই রেসিপি নিয়ে। খুব সাধারণ একটি রেসিপি, কিন্তু স্বাদে অসাধারণ, না খেলে বুঝতে পারবেন না। এই রেসিপি বানানোর জন্য আমি একটা বেগুন চার খণ্ড করে কুটে নিয়েছি, একটা টমেটো নিয়েছি দু খণ্ড করে কেটে নিয়েছি, আর কয়েকটা সিম নিয়েছি। সিমকে এই রকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। আর সাথে দিচ্ছি কয়েকটা রসুন এবং দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ এইভাবে কেটে নেওয়া, আর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। গ্যাস অন করে তাতে বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান, তাতে দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ সর্ষের তেল। এই রান্না সর্ষের তেলে করলে খেতে ভালো লাগে। আপনারা চাইলে অন্য যে কোনো ভেজিটেবল অয়েল কিংবা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। আমি এখানে সর্ষের তেলেই রান্নাটা করলাম। শীতের রাতে এই সবজি দিয়ে যদি রুটি খান তাহলে রুটি খাওয়ার জন্য আর কোনো কিছুই লাগবে না। খুব সাধারণ একটি রান্না, কিন্তু স্বাদে অসাধারণ। না খেলে বুঝতে পারবেন না এর কতটা স্বাদ। তেল গরম হয়ে গেছে, এরপর একে একে সাজিয়ে দিচ্ছি সবজিগুলো। প্রথমে চার টুকরো বেগুন দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা সিম, এরপর দিয়ে দিচ্ছি দু টুকরো টমেটো। এই সময় গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে দিতে হবে। হাই করে দিলে সবজিগুলো পুড়ে যাবে, সেদ্ধ হবে না, কিন্তু উপরটা চোঁয়া চোঁয়া হয়ে যাবে। এই কারণে মিডিয়ামে রেখে দিতে হবে। এরপর ওর উপর ছড়িয়ে দিচ্ছি এইভাবে কেটে রাখা পেঁয়াজ এবং রসুনের কোয়াগুলো, এবং দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। তারপর ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রান্না হতে দেব তিন মিনিট। তিন মিনিট পর ফিরে এসে ঢাকনা খুলে দিতে হবে। বেগুনের এক পিঠ নিশ্চয়ই ভাজা হয়ে গিয়েছে, উল্টে দিচ্ছি এবং বাকি সবজি যেমন টমেটো এবং সিমগুলো একটু এদিক ওদিক নাড়াচাড়া করে দিচ্ছি যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। শীতের রাতে এই সবজি দিয়ে রুটি খেলে কিন্তু অসাধারণ লাগে। খুব সাধারণ একটি রান্না, বানাতেও খুব সহজ। এইভাবে সিমগুলো এবং বাকি সবজিগুলো একটু এদিক ওদিক নাড়াচাড়া করে দিলাম। তারপর আবার ঢাকা চাপিয়ে রান্না হতে দেব দুই থেকে তিন মিনিট। তিন মিনিট পর ফিরে এসে ঢাকনা খুলে দিলাম। বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে এবং সিমগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু এদিক ওদিক নাড়াচাড়া করে দিচ্ছি। টমেটোর এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ হয়ে যাওয়ার জন্য উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে সবজিগুলো ভাজা ভাজা করে সেদ্ধ করে নেব।
এই রকম একটু চোঁয়া চোঁয়া হয়ে সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেম অফ করে দেব এবং ঠান্ডা হতে দেব। একেবারে ঠান্ডা করব না, হালকা হালকা গরম থাকবে। তখন ওই সবজি থেকে লঙ্কাগুলো বেছে তুলে নেব। আমি তিনটে লঙ্কা দিয়েছিলাম, বেছে তুলে নিয়েছি। এই সবজি একটু গরম গরম থাকবে, শীতের রাতে খেতে গরম গরম একটু থাকলে খেতে ভালো লাগবে। তারপর তিনটে লঙ্কাকে লবণ এবং একটু সর্ষের তেল দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। সবজিগুলো সেদ্ধ করার সময় ওখানে সর্ষের তেল দিয়েছিলাম, তাই এখানে আর আমি বেশি তেল ব্যবহার করছি না, সামান্য একটু তেল দিলাম। সেদ্ধ হয়ে যাওয়া সমস্ত সবজি থালাতে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে বানিয়ে ফেলুন শীতের রাতে রুটি খাওয়ার জন্য সিম বেগুনের ভর্তা। শীতের রাতে সিম বেগুনের ভর্তা দিয়ে রুটি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন, সিম বেগুন ভর্তা দিয়ে গরম গরম রুটি শীতের রাতে খেয়ে নিন। এরকম ভর্তা থাকলে রুটি খাওয়ার জন্য আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। সবজিগুলো গরম রয়েছে, তাই হাত দিয়ে মাখাতে কষ্ট হচ্ছে, তার জন্য আমি একটি হাতা দিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। শীত চলে যাওয়ার আগে তাড়াতাড়ি বানিয়ে ফেলুন, না হলে আফসোস থেকে যাবে। খুব সাধারণ একটি রেসিপি, কিন্তু স্বাদে অসাধারণ। না খেলে বুঝতে পারবেন না এর কতটা স্বাদ। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই ভর্তা বানানো খুবই সহজ এবং অল্প সময়ের মধ্যে হয়ে যাচ্ছে। আমার এই রেসিপি ফলো করে এইভাবে আপনারাও বানিয়ে নিন। রেসিপি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন।